স্যার কথা বলবেন, দেখি স্যার কি বলেন, আমাকে কি নির্দেশনা দেন, আমরা শুনবো। আজকে আমার মন মানসিকতা বেশি ভালো না, কারণ এই সাম্প্রতিককালে পত্রপত্রিকা যা দেখছি, আমাদের ফ্যাক্টরি গুটাই ফেলতে হবে। যত তাড়াতাড়ি গুটাবো তত লস কম হবে। এটাই এখন আমার একটা চিন্তাধারা আর কি। ফ্যাক্টরি যত তাড়াতাড়ি বন্ধ করবো লসের পরিমাণ তত কম হবে। যদি এগুলো হতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে আমাদের কোনো, আপনারা যারা এক্সারসাইজ করেন এটা কারে দিবেন? আমরাই তো থাকবো না। টেক্সটাইলে বিটিএম এর ইনভলভমেন্ট হচ্ছে $22 বিলিয়ন, $47 বিলিয়ন আমরা এক্সপোর্ট করি টেক্সটাইল এন্ড আরএমজি। তার মধ্যে 60% স্টেক হোল্ডার হচ্ছে বিটিএম এর মেম্বার গিল্ড। আমাদের সাথে সরকার কোনো আলোচনাই করলো না। এইটাই সরকার, এরকম সরকার আমরা দেখতে চাই না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।